আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরো একটি ব্লগ আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের এলাকার পার্শ্ববর্তী একটি জায়গাতে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ। এখানে যদি আপনি ঘুরতে আসেন, নিরিবিলি, এবং এখানে অনেক ধরনের ফলের গাছ রয়েছে, বিশেষ করে আম, তারপরে হচ্ছে জাম, কাঁঠাল, বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম পাশে, আমাদের সদর যে বাজারটি রয়েছে সে বাজারের একদম পাশে। তো আমরা আজকে এখানটা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছি, এই ভবনটি দীর্ঘদিন আগে তৈরি করা। এই ভবনটি একটা সময়ে এখানে, নজরুল ভাই বলেন এই ভবনটি সম্পর্কে বলেন, এটা কি ছিল এই যে পুরাতন ভবনটি?
এটা পল্লী বিদ্যুৎ ছিল অতীতে। এটা মূলত আমাদের এটাকে দুর্গাপুর বলে, জায়গাটা আমরা দাঁড়িয়েছি।
দুর্গাপুর
আমি বলবো যে দুর্গাপুর অক্সিজেনে ভরপুর, চারদিকে শুধু সবুজের চাদর, গাছ। আর এটা অফিস এখন পেছনে চলে গেছে, এটা প্রাক্তন অফিস, এখন পরিত্যক্ত অবস্থা আছে,
পরিত্যক্ত অবস্থা আছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনটি একটা সময়ে আমাদের অত্র এলাকার পল্লী বিদ্যুতের সাব জোনাল অফিস যেটা, সেটা ছিল। এবং পাশাপাশি এটার পাশে এখানে আরেকটি পুরাতন ভবন, বর্তমানে আসলে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটাও ছিল একটা অংশ, এই সাব জোনাল অফিসেরই একটা অংশ ছিল। কিন্তু এই সময়ের সাথে এখন বর্তমান সময়ে রাস্তাঘাট হয়েছে। এখানে এই যে আমার পেছনে যানবাহন চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার পেছনে যানবাহন চলাচল করছে। পাশাপাশি এই রাস্তা দিয়ে এখন ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের যানবাহন চলাচল করে। তো যেমনটা দেখাচ্ছিলাম, রাস্তার পাশেই হচ্ছে বর্তমানে যে নতুন ভবন করা হয়েছে, সেটা আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। চলো নজরুল ভাই একটু বলে নেই যে ইতিহাসের কথা। আমাদের অত্র এলাকার যে সাব জোনাল অফিসটা ছিল সেটা ছিল এই, যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে। এবং পাশাপাশি তখন বিদ্যুতের হারটা অনেক কম ছিল নজরুল ভাই, সব জায়গাতে বিদ্যুৎ ছিল না। আজ থেকে যদি আমরা একটু 25-30 বছর আগের কথা বলি, তখনও তো এই অফিসগুলো ছিল, তখন তো বিদ্যুতের হার একেবারেই কম ছিল, ঠিক না? এই তখন এত বিদ্যুতের আপনার কি বলে যে এতটাও ইয়া ছিল না। যাই হোক, সময়ের চাহিদাও ছিল না এবং বিদ্যুৎ উৎপাদনও ছিল না, চাহিদাও ছিল না, উৎপাদনও ছিল না, অনেক বাড়িতে এই বিদ্যুৎ ছিল না তখন, এমন আসলে ব্যাপকতা ছিল না।
চাহিদা ছিল না, ঠিক আছে। হুম,
বর্তমানে যে এই ধরনের জায়গাগুলো দেখতে খুবই ভালো লাগে। এই যে ভবনটার ভেতরে, পুরাতন ভবনটার ভেতরে প্রচুর জায়গা, এখানে খোলামেলা জায়গা রয়েছে। এবং আমরা এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে এই যে সেই পুরাতন ভবনটি। এখনো এখানে অনেকেই ব্যবহার করেন, যারা স্টাফ থাকেন, এই পল্লী বিদ্যুতের স্টাফ যারা আছেন অনেকে এই জায়গাটা ব্যবহার করে থাকেন। এখানে যেমনটা বলছিলাম আপনাদেরকে, প্রচুর ফলজ গাছ, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে, এগুলো হচ্ছে জাম গাছ, বড় বড় জাম গাছ, এই যে এদিকে জাম গাছ। তারপর এখানে আপনারা দেখতে পাবেন নারিকেল গাছ, এই যে এটা হচ্ছে যে কামরাঙ্গা আম গাছ, এই যে এটা হচ্ছে আম গাছ। আর এখানে একটা কামরাঙ্গা গাছ ছিল না ইয়ে ভাই, ওই যে ওই যে ওই যে এই যে পেছনে, এই যে পেছনে, এই যে এটা হচ্ছে কামরাঙ্গা গাছ এটা।
হুম হুম আছে আছে কামরাঙ্গা আছে এখনো।
তারপর এখানে আছে আপনার লিচু গাছ, লিচু গাছ, আম গাছ, জাম গাছ, কামরাঙ্গা গাছ, কাঁঠাল গাছ, বিশাল বিশাল কাঁঠাল, এই জাম গাছ, তারপরে আম গাছ, তারপরে এই যে নারিকেল গাছ,
চারদিকে শুধু সবুজের গালিচা।
চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর যেমনটা বলছিলেন নজরুল ভাই যে আসলে মির্জাপুর অক্সিজেনে ভরপুর, এটা উনি প্রায় সময় বলে থাকেন, কারণ এটার একটা, হ্যাঁ দুর্গাপুর অবশ্যই, এটা যে মৌজাটা হচ্ছে দুর্গাপুর মৌজাপুর, মির্জাপুর মৌজা নাকি দুর্গাপুর, সরি দুর্গাপুর, মির্জাপুর আরেকটা জায়গা।
এইটা এখনো খাতাপত্র দুর্গাপুর আছে উপজেলা, এবং এটা এবং হেলথ কমপ্লেক্স দুর্গাপুর।
তো এটা হচ্ছে দুর্গাপুর, কাগজে খাতায় এটা হচ্ছে নাম, স্থানীয় নাম। কিন্তু এই জায়গাটাতে অক্সিজেনে ভরপুর সত্যি সত্যি। চারপাশে অনেক বড় বড় বিশাল আকৃতির পুরাতন পুরাতন গাছ এবং খুব সুন্দর পরিবেশ। এখানে এখনো এলে যারা প্রকৃতি প্রেমী আছেন তারা একটু হলেও তারা কিন্তু আবেগ আপ্লুত হন। এই যে আমার পেছনে আমরা সামনের দিকে যাচ্ছি, এই যে এদিকে দেখেন, এইদিকে এই যে বিশাল বড় বড় আম গাছ দেখতে পাচ্ছেন, এই যে বিশাল বড় বড় আম গাছ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবং পেছনেও, আমাদের পেছনেও রয়েছে বিশাল বিশাল আকৃতির গাছ রয়েছে এবং বিশাল বড় বড় অনেক ধরনের গাছ রয়েছে। আর এটা হচ্ছে বর্তমানে এই যে পল্লী বিদ্যুতের স্টাফ যারা আছেন ওনারা এটা ব্যবহার করে থাকেন, এখানে তারা অনেকেই থাকেন। এটা বর্তমানে তারা ব্যবহার করেন। এবং পাশাপাশি এই পাশেই হচ্ছে নতুন ভবনটি, এই যে আমার পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এই ভবনটা হচ্ছে এই যে একদম আমার হাতের দিকে, এই যে এই ভবনটা হচ্ছে নতুন ভবন। আমরা এদিকে যাব, আপনাদেরকে দেখাবো। তো যেমনটা বলছিলাম, এই জায়গাটাতে না আসলেই অক্সিজেনে ভরপুর। নজরুল ভাই আসেন সামনের দিকে যাই। এবং অক্সিজেনের ব্যাপকতা, প্রয়োজনীয়তা, অক্সিজেন বৃদ্ধির উপায়গুলো সম্পর্কে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমাদের মাত্র বনভূমি আছে আমাদের বাংলাদেশে 16%, 25% হওয়া প্রয়োজন। এই দুর্গাপুরের পল্লী বিদ্যুৎ এরিয়ার মতো যদি প্রত্যেকটা বাড়ি আবাসস্থল এমন হয়, আমরা অক্সিজেন যে ঘাটতিটা ফিল আপ করতে পারবো। আমরা এই অক্সিজেন কমার জন্য ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, শীতে বেশি শীত, গরমে বেশি গরম লাগছে। এই জলবায়ু এবং যে আগ্রাসন, জলবায়ুর যে মাইনাস কোডটা আছে, এখান থেকে আমরা উঠে দাঁড়াতে পারবো। তো আসুন আমরা এই দুর্গাপুরের মতো সবুজের গালিচা বানাই বাড়ির আশপাশ, পরিত্যক্ত জায়গা, খালি জায়গাগুলোতে।
বৃক্ষ লাগান পরিবেশ বাঁচান বা গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানটা আসলে আমরা প্রত্যেকেই ভালোভাবে ধারণ করতে হবে। আমাদের পেছনে এই যে কিছুটা দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদ ভবন, নাকি নজরুল ভাই? এটা হচ্ছে উপজেলা পরিষদ।
হ্যাঁ হ্যাঁ,
এখানে উপজেলার প্রশাসনিক ভবন রয়েছে, পাশাপাশি এখানে কোয়ার্টার রয়েছে, উপজেলা প্রশাসনের কোয়ার্টার রয়েছে।
বড় গাছটা দেখাও আমাদের বন্ধুদের।
আর আমাদের এই যে পাশেই রয়েছে বিশাল বিশাল গাছ, যেমনটা বলছিলাম, এই যে এটা হচ্ছে বড়ই গাছ। এই যে আমার ঠিক পেছনে যে গাছটা, এটা হচ্ছে একটা বড়ই গাছ। খুবই মিষ্টি বড়ই। আমরা তো এটা বড়ই খাইছিলাম, এক সময় আসছিলাম সিজনে, আমরা আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই খাই।
এখন হয়তো বড়ই আসছে, হ্যাঁ এখনো বড়ই আসছে ঠিকই, কিন্তু মুকুল আসছে, বড়ই মুকুল।
মুকুল আছে, মুকুল।
কিছুদিন পর বড়ই বড় হবে, তারপর আমরা আসলে অবশ্যই খেতে পারবো। আর এটা হচ্ছে বড়ই গাছ, পাশাপাশি এখানে আরো অনেক ধরনের গাছ। এই যে বড় আম গাছ, এই যে দেখছেন, এটা হচ্ছে অনেক বড় একটা আম গাছ। দেখুন বিশাল বিশাল সাইজের একটা আম গাছ।
তো বড় নিয়ে আমি একটা কথা আছে,
জি একটা মিনিট, আমি গাছগুলো দেখিয়ে নেই। এই যে দেখেন আরেকটা বিশাল বড় আম গাছ, এই যে বিশাল বড় আম গাছ।
দেখাই দেন।
আমের সিজনে এইগুলাতে প্রচুর আম আসে এবং অনেকেই আম টাম খায়। আমের মুকুল কি কিছু কিছু আসছে? না, এখনো আসে নাই, এখনো আসে নাই।
না এখনো আসে নাই, ফাল্গুনে।
আচ্ছা, এটা হচ্ছে একটা আম গাছ দেখাচ্ছিলাম। ওই যে একটা আম গাছ পেছনে, এটা অনেকটা তারা ডাল কেটে দিয়েছেন, এই যে বিদ্যুতের লাইন গেছে তো এদিকে, সেজন্য কিছুটা ডাল তারা ছাঁটাই করে দিয়েছেন। তো এটা ছিল আমাদের এই যে এখানকার চারপাশ। আর পেছনটা যদি একটু দেখাই, এদিকে হচ্ছে আপনার কৃষি জমি। এই যে পেছনে পেছনে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কৃষি জমি। এই জায়গাটা বিকেলবেলা হাঁটার মতো, খুবই সুন্দর, চারপাশটা সবুজ এবং সবুজের মধ্যখানে একটা সরকারি অফিস রয়েছে। এই যে পল্লী বিদ্যুৎ সমবায় সমিতি, যারা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি সাব জোনাল অফিস আজমিরীগঞ্জ। এই ভবনটা নতুনভাবে তৈরি করা হয়েছে, নির্মাণ হয়েছে এবং পাশাপাশি জায়গাটা খুবই সুন্দর। আর এদিকে আরেকটু এদিকে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যায় হচ্ছে মডেল মসজিদ। পাশাপাশি এখানে যে একটা বিএডিসির ভবন, এই যে লাল ভবনটা দেখতে পাচ্ছেন না, এই এই যে এই ভবনটা হচ্ছে, এই যে এই ভবনটা হচ্ছে বিএডিসির ভবন, আর পাশাপাশি এটা হচ্ছে আপনার এই যে মডেল মসজিদ, পেছন দিক থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, বড়ই নিয়ে কি একটা কথা বলতে চাইছিলেন নজরুল ভাই, বড়ই নিয়ে কি বলবেন?
আসলে আজকে বড়ই মুকুল দেখলাম এইমাত্র পল্লী বিদ্যুতে এসে। তো বড়ই বার্তা নিয়ে আসে শীতের, এই মেসেজটি আপনাদের দিলাম। যেদিন প্রথমেই আমি আরও 15 দিন আগেই যে মুকুল দেখলাম, তো আমার ওয়াইফকে সাথে ছিল আমার, বললাম যে শীত চলে আসছে, কাপড় চাপড় সোয়েটার যা আছে এগুলি একটু হ্যাঁ রোদে শুকিয়ে টুকিয়ে প্রস্তুত রাখুন। তো প্রকৃতি বিভিন্ন রূপে আসে আমাদের, আমরা বুঝতে হবে এটা। এর মধ্যে এই বড়ই ফুল হলো শীতের দাওয়াত নিয়ে আসে।
দাওয়াত নিয়ে আসে, শীতের আগমনী বার্তা নিয়ে আসে। ধন্যবাদ নজরুল ভাইকে, যেটা বলছিলেন যে শীতের আগমনী বার্তা নিয়ে আসে হচ্ছে বড়ই মুকুল। আমরা আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম, অনেক কিছুই দেখালাম আপনাদেরকে। তো মোটামুটি এই জায়গাটা দেখার পর আমাদের কাছে অনেকটা ভালো লেগেছে, তো আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর একটু দেখিয়ে নেই, এই যে ভবনের পাশেই হচ্ছে কৃষি জমি, যেমনটা এই যে তারা, আমি একদিন যখন অফিসের ভেতরে গেলাম তখন এখানকার এজিএম সাহেব যিনি আছেন ওনার সাথে কথা বললাম, বর্তমানে যিনি আছেন ওনার আগের জন, তো বললাম ভাই আপনি তো খুবই সুন্দর একটা জায়গাতে আছেন, এখানে বসে অফিস করতে পারতেছেন, পাশাপাশি একদম প্রাকৃতিক দৃশ্য এবং প্রকৃতির সাথে আপনার একটা মিল এবং প্রকৃতির যে ছোঁয়াটা আপনি একদম ফ্রেশ অক্সিজেনটা আপনার পাচ্ছেন। তো উনি আসলে খুবই ভালোভাবে নিলেন যে আসলেই খুব দারুণ কৃষকেরা কাজ করছে, আমি অফিসে বসেই দেখতে পাচ্ছি একদম ওনার বিল্ডিং এর পাশেই। তো যাই হোক, তো আজকের মতো আমাদের এই ব্লগটি এমনটাই ছিল, এতটুকুই ছিল। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কবি সাহেব বিদায় দেন, আমাদের যেতে নাহি দেব হয় তবু যেতে হয় তবু চলে যায়। আজকের মতো ব্লগটি থেকে আমরা বিদায় নেব। তবে হ্যাঁ, আমরা নিয়মিত ব্লগ দেব আপনাদের জন্য, যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দেখবেন আমাদের ব্লগগুলো।
ভালো থাকবেন। আর যাবার বেলায় একটি কথা বলে যাই, অন্তত মাথাপিছু আমরা দুটি করে গাছ লাগাই, আমাদের পৃথিবীতে অক্সিজেন বাড়াই। সবতুক আজকে ভিডিও থেকে ভালো থাকবেন।
তো অসংখ্য ধন্যবাদ আবারও সবাইকে। সবাই আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন, আমাদের সামনের দিকে এগিয়ে নেওয়ার প্রত্যাশায় আজকে আমাদের বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।